অদর্শক, আমরা না এসা পড়ছি আমাদের এলাকার টমেটো খেতে। তোমরা দেখো আমাদের গাছের ভিতরে কত টমেটো ধরছে। এই টমেটো না এখন খাইমু আমরা। দেখছো দর্শক, টমেটো না কত সুন্দর সুন্দর ধরছে। আমি না দুইটা টমেটো নেব। দুইটা টমেটো খাইতে কেমন লাগে? আনলে খাইতে ভাল লাগে না দর্শক, তোমরা কি আনলে খাও? একটুও ভাল লাগে না। দেখি কাঁচামরিচ আছে কিনা। ও দর্শক দেখো না গাছের মধ্যে কি কাঁচামরিচ ধরছে। দেখি কাঁচামরিচ দেখাই ভাল লাগে। দেখছো দর্শক কাঁচামরিচ, হম সেই স্বাদ দর্শক। ও দর্শক খাইতে না মেলা ভালো লাগে। তোমরা না এ ভরে যায় খাবার খেতে মানুষের খেতে মজা। নিজে যদি না না খাও না মানুষের খেতে যাবে, খেতে যায় ভালো ভালো খাবে। ধর আমি আরো কাঁচামরিচ নেবো। কাঁচামরিচ গুলো দেখছো দর্শক কি সুন্দর সুন্দর কাঁচামরিচ। দুইটা কাঁচামরিচ আমি একসাথে খাইলাম, তোমরা দেখো। ও দর্শক দেখতে পাচ্ছ কাঁচামরিচ দিয়ে না টমেটো সেই স্বাদ লাগে। তোমরা যদি এরকম ভাবে টমেটো খাইতে চাও অবশ্যই টমেটো খেতে যাবে, মানুষের ক্ষেত্রে মরিচ চুরি করবে, টমেটো চুরি করবে, বুঝো নাই? টমেটো চুরি করে খাবে, খাইতে দেখবে কি স্বাদ। আবার চুরি করতে যায় ধরা খাও না, ধরা খাইলে দেখবা এই টমেটোর অপরাধে তোমার দুইটা মায়ের দিব। এই মায়ের খাওয়ার জন্য আবার টমেটো খাওয়া বাদ দিও না, অবশ্যই টমেটো খাবা। আর যদি আমাদের ভিডিওটা ভালো লাগে অবশ্যই আমাদের পাশে থাকবা।